বরিশাল-৫ আসনে ইনশাআল্লাহ জামাত ইসলামী দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবে ইনশাআল্লাহ, এবং সেখানে জোটের যে সমস্যাগুলো সমাধান হয়ে জোটের প্রার্থী হিসেবে ইনশাআল্লাহ এখানে আমরা জনগণকে নিয়েই এখানে কাজ করা হবে ইনশাআল্লাহ। এর ব্যাপারে কি বক্তব্য রাখবো, দেশের স্ট্যাটিস্টিক্স আছে, ভোটের স্ট্যাটিস্টিক্স আছে। আমি 96 সালের পরে এখানে পরবর্তী জোট রাজনীতির কারণে আমরা নির্বাচনে আসতে পারিনি, হ্যাঁ, কিন্তু আমরা জোটে ছিলাম, জোটের ভিতরে থেকে থেকে আমরা এখানে আসছি। কিন্তু এখন তো সব কিছু ছাপায় বাংলাদেশে, এখন অতীতে সব কিছু ছাপায়া এখন পরিবর্তনের রাজনীতি চলতেছে। সেই পরিবর্তনের পক্ষে এখন দেশবাসী এখন নতুন ধারার রাজনীতি চাচ্ছে এবং সেই রাজনীতি ইনশাআল্লাহ ইসলামী আদর্শ, ইসলামী মানবিক কল্যাণ রাষ্ট্র হিসেবে জামাত ইসলামীর সাথে সহ এখানে সমমনা সকলের পেছনেই দেশবাসী আছে এবং সেই দেশবাসীর পক্ষে বরিশালও মানে জাগরিত হয়ে উঠেছে এবং সেখানে এখানে আমাদের জামাত ইসলামীর সামগ্রিক কাজকে বিশেষ এলাকাবাসী গ্রহণ করে নিয়েছে এবং তাদের একজন কাছের ভাই হিসেবে জামাত ইসলামের মনোনীত এবং আমাদের সকলের মনোনীত অ্যাডভোকেট মুয়াযযম হোসেন হেলালকে তাদের কাছের ভাই হিসেবেই চায় এবং তারা ইনশাআল্লাহ তাকেই সামনে নিয়ে আসবে বলে আমরা আশা করতে চাই ইনশাআল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ বাছাই চলছে, আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং বরিশাল-৫ আসনের সকল জনগণকে আন্তরিকভাবে জামাত ইসলামের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে যে এই ৫ আসনের নমিনি হিসেবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং আজকে নমিনেশন পেপার আমরা গত 29 তারিখে দাখিল করেছি। আজকে বাছাই ছিল, আজকে একেবারেই সম্পূর্ণ ত্রুটিমুক্তভাবে আজকে এটা গ্রহণ করা হলো এবং বৈধ হিসেবে আজকে এখানে ঘোষণা করা হলো। সামনে নির্বাচনের যে প্রক্রিয়াগুলো আছে এগুলো ধাপে ধাপে ইনশাল্লাহ সম্পন্ন হবে এবং আমরা আমাদের এই নির্বাচনী কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি। তবে এই ক্ষেত্রে আমরা আবারও বলছি যে জনমনে নানা রকমভাবে সংশয় আছে। সেই সংশয়টা হচ্ছে এই যে লেভেল প্লেয়িং ফিল্ড এখনও ঠিক মতো চলছে না। গ্রাসরুট লেভেলে টুকটাক বিভিন্ন ধরনের ঘটনা আসতেছে, বিভিন্ন ধরনের, এবং এগুলো হচ্ছে আলামত। আমরা আশা করছি যে একেবারেই ক্লিনভাবে এটা যেন হয়। প্রশাসন, পুলিশ প্রশাসন সবাইকে আমরা এই ব্যাপারে সতর্ক হওয়ার জন্য এবং বিশেষ নির্বাচন কমিশনকে আমরা সেটা আহ্বান জানাবো। এখানে তো ইনশাআল্লাহ।